আজ জামাতে ইসলামের রংপুর বিভাগের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে।
আপনারা নিশ্চয়ই অবহিত আছেন, আগামী চার জুলাই জুমাবার রংপুর জেলা স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী জেলা শাখার আয়োজনে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
গত দুই জুলাই সংবাদ ব্রিফিং এর মাধ্যমে জামাতে ইসলামের পক্ষ থেকে এই বিষয়ে জানানো হয়েছে। এই সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান।
এই জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশের মানুষের মুক্তিকামী মানুষের ভবিষ্যৎ জাতীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন দীর্ঘ চোদ্দ বছর কারা নির্যাতিত জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, সদ্য কারামুক্ত মজলুম জননেতা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, রংপুর মাটি ও মানুষের সন্তান জনাব এ টি এম আজহারুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সংসদীয় দলের নেতা এবং নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান। উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
উক্ত অনুষ্ঠানে দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগরী, চট্টগ্রাম মহানগরী শহর, রাজধানী শহর, সারা দেশের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন, কেন্দ্রীয় নেতাকর্মীরা সহ উপস্থিত থাকবেন।
আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র shibir এর সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ ঢাকা মহানগরী উত্তরের আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন। উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সহকারী পরিচালক, রংপুরের মানুষের পরিচিত আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা মমতাজ উদ্দিন। বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র shibir এর সাবেক কেন্দ্রীয় প্রচার সেক্রেটারি সম্পাদক, রংপুর মহানগরীর সাবেক আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল।
দুপুর দুইটা থেকে শুরু হওয়া উক্ত অনুষ্ঠানে ইতিমধ্যে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি নেতাকর্মীরা লাইভ দেওয়া শুরু করেছে। বাংলাদেশ জামাতে ইসলামের উক্ত আয়োজনটি গত দুই দিন আগ থেকেই তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে। উক্ত সম্মেলনের মাধ্যমে জানানো হয়েছে আবু সাঈদের কবর জিয়ারত সহ তাদের কর্ম পদ্ধতি এবং তাদের এই কাজকে তারা তেরোটি ভাগে ভাগ করেছেন। সেই কর্ম শৃঙ্খলা, অর্থ বিভাগ এবং প্রশাসন, আইসিটি, সাংবাদিকতা সকল বিভাগে ভাগ করে তাদের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে।
সকল নির্বাহী কর্তৃপক্ষের নিকট অনুরোধ থাকবে, জনসভার সুশৃঙ্খলভাবে বাস্তবায়নে আপনাদের সুচিন্তিত পদক্ষেপ ও সহযোগিতা আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। সাংবাদিক বন্ধুগণ, নানা ব্যস্ততার মাঝে আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর জনসভা নিউজ কভার করে আপনাদের আন্তরিকতাপূর্ণ প্রচেষ্টা আমাদের আয়োজনকে সুন্দর ও সার্থক সমৃদ্ধ করবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে জামাতে ইসলাম তাদের তিনটি দাবি তুলে ধরেছেন যে পিআর পদ্ধতি নির্বাচন সংস্কার এবং বিচার কার্যক্রম সম্পূর্ণ করা এছাড়াও আরেকটি দাবি রয়েছে স্থানীয় নির্বাচন আগে দেওয়া। এই সকল কিছুর দাবিতেই তাদের এই রংপুরের সংবাদ সম্মেলন। ধন্যবাদ।